আলী ইমাম হাসান, তেতাল্লিশ বছর বয়স এই ভদ্রলোকের কান থেকে দুর্গন্ধযুক্ত পুঁজ পানি পড়ছে এবং ওনার কানের উপরে একটি ছোট ডিসচার্জিং সাইনাস আছে। ওনার কানের উপরে এখানে একটি ডিসচার্জিং সাইনাস আমরা দেখতে পাচ্ছি, সাথে ওনার কান থেকে প্রচুর পরিমাণে পুঁজ পানি পড়ছে। তো আমরা ওনার কাছে শুনবো যে ওনার কিভাবে এই সমস্যাটা হলো। আপনি কতদিন আগে সম্পূর্ণ ভালো ছিলেন এবং কিভাবে এই সমস্যাটা শুরু হলো?
আমি একুশ সালের আগে খুব সম্পূর্ণ ভালো ছিলাম। একুশ সালে আমি একটা ভ্যান গাড়িতে বসেছিলাম, বাজারে আসবো, পিছন থেকে সন্ত্রাসীরা আমার নাম ধরে দিয়ে কোপ দেয়।
জি।
কোপ দেওয়ার পরে আমি ধরেন একটা গর্তে পড়ে যাই, ওখান থেকে আমার কানের এই সমস্যা হয়ে যায়। কানটা শো শো করে পুষ পানি আসে, আমি ধরেন কিছু শুনতে পারি।
পরবর্তীতে ওই আঘাতের পরে আপনাকে ঢাকা কোথায়?
আমি ঢাকা মেডিকেলে আমার অপারেশন করে, অপারেশন করার পরে শো শোটা থাকে। ওই ডাক্তার, মাথার ডাক্তার বলছিল যে কানের ডাক্তার দেখাইতে, অনেক জায়গায় দেখাইছে, ওনারা ঠিক করতে পারে।
পরে কান থেকে পানি পুঁজ পড়া শুরু হয়েছে কবে?
এক বছর পর থেকে, বাইশ সালের থেকে।
এক বছর পর থেকে কান থেকে পানি পুঁজ পড়া শুরু হয়েছে এবং কানের উপরে যে একটা ছিদ্র এবং সেখান থেকে পুঁজ আসতেছে।
সেখান থেকে এই গত মাস তিনেক আগের থেকে আসতেছে, পঁচিশ চব্বিশে সালে।
তো আমরা আমরা ওনার একটা সিটি স্ক্যান করেছি এবং সিটি স্ক্যান করে দেখেছি যে কানের ভিতরে ওনার হাড়ের ফ্র্যাগমেন্ট রয়ে গেছে এবং সেখানে ইনফেকশন হয়ে বড় ধরনের ইনফেকশন হয়ে তার দুর্গন্ধযুক্ত পুঁজ পানি পড়ছে। তো বেসিক্যালি এটা মাস্টার্ড অপারেশন করে আমাদের দেখতে হবে ভিতরে কি আছে এবং তার যেই উপরের যে ডিসচার্জিং সাইনাস সেটাও আমাদেরকে ঠিকঠাক করে দিতে হবে। অপারেশনের তিন মাস পরের চেহারা, ওনার যে ডিসচার্জিং সাইনাস ছিল সেটা ক্লোজ করে দেওয়া হয়েছে। কানের ভিতরেও এখন পুরোপুরি ড্রাই, এখন কোনো পুঁজ পানি নাই। কোনো অসুবিধা হয় আপনার এখন?
জি না স্যার।
কান শুকনা?
জি স্যার।
কান থেকে কোনো পানি পুঁজ পড়ে না?
জি স্যার, না।
উপর থেকে কোনো পানি পুঁজ পড়ে না?
জি স্যার, না।
তো আরশাদ সাহেব, তেতাল্লিশ বছর বয়স আপনার।
জি স্যার।
ঠিক আছে। তো আপনার তো একটা বড় সমস্যা নিয়ে আসছেন। এর আগের একটা ভিডিও আমি করছি যে আপনার কানের পিছন দিয়ে পুঁজ পানি পড়ে, কানের ভিতর দিয়ে পুঁজ পানি পড়ে।
জি স্যার।
তো এরপর একটা বড় অপারেশন হচ্ছে আপনার, মাস্টারডেক্টমি অপারেশন। অপারেশনের পরের তিন মাস হয়ে গেছে।
জি স্যার।
তো এখন তো আপনি এখন সম্পূর্ণ সুস্থ?
আমি পরিপূর্ণ সুস্থ স্যার।
আচ্ছা, আপনি যদি সংক্ষেপে আপনার পুরো ঘটনাটা বলেন তো এটা ইন্টারেস্টিং হবে না।
স্যার, আমার দেশের বাড়ি থেকে, এলাকা থেকে সন্ত্রাসে ধরছিল রাত্রে, আমার কোপ দিয়ে কান্ডা ফেলাই দিচ্ছিল কাঁধের পরে। ফেলাই দিলে আমি ঢাকা মেডিকেলে এসে অপারেশন হয়ে সুস্থ হই। ওখানে আমার সুতো থেকে যায়, ক্ষত মানে ভিতরে আমার বসে গেলে আমি আস্তে আস্তে প্রায় পনেরো দিন পরের থেকে ফোলা শুরু করি, পুষ পানি আসে। অর্থাৎ আমি অসহ্য জ্বালায় মাথায় ঠাসা মারলে হেন বাষ্প হয়ে এমনি পুষ পানি বারান্দা করবো। তখন স্যার আমার ভিতরে ভয় এসে গেলে আমি ভাবলাম যে আমি তো মানে কোনো বাঁচবো না, আমি ইন্ডিয়া যাওয়ার জন্য এই বিষয়ে বিষয় করলাম, আপনার দরখাস্ত করলাম, কিন্তু আমার ভিসা লাগলো না। তিন ফিরে আমি মার খাইছি, মার খাইছি স্যার। এজন্য আমি চার বছর ঘাটতি করে গেছে। আপনাদের এখানে এসে আমি অপারেশন হয়ে আল্লাহ আমার পরিপূর্ণ আপনাদের মাধ্যমে।
এখন আপনি সম্পূর্ণ সুস্থ, কান দিয়ে কোনো পানি পুঁজ পড়ে না, কানের পিছনেও আপনার কোনো পানি পুঁজ পড়ে না।
পরিপূর্ণ সুস্থ। জি স্যার, না, কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা, যেটা ঢাকা মেডিকেলে যখন ইমার্জেন্সি গেছে তখন তার কানের পিছনের হাড়, এই হাড়ের একটা অংশ ছুটে যাচ্ছিল এবং সেটা ভিতরে সেলাই করে দেওয়া হয়। সেলাই করার সময় আসলে প্রোলিং সুচার দিয়ে সেলাই করা হয়। এই প্রোলিং সুচার বা সেলাই করার যে ম্যাটেরিয়াল, এটা আসলে বাইরে সেলাই করা ছিল, এটা ভিতরে রয়ে যাওয়া ওখানে একটা রিয়াকশন হয় এবং রিয়াকশনে ফুলতে থাকে এবং তার যে পুঁজ পানি তৈরি হয় সেটা কানের পিছন দিয়েও বের হয়ে থাকে, কানের ভিতর দিয়েও বের হয়। আলহামদুলিল্লাহ উনি এখন সম্পূর্ণ সুস্থ আছে, আমরাও খুব খুশি।